ਇਕ ਓੰਕਾਰ ਸਤਿਨਾਮ ਕਰਤਾ ਪੁਰਖ।
এক সময়ে বাংলার এক কোণে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব বলেছিলেন, সব ধর্মের পথ আলাদা হতে পারে, কিন্তু ঈশ্বর এক। যেমন জল এক, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার। আর কয়েক শতাব্দী আগে পাঞ্জাবের এক পবিত্র ভূমিতে গুরু নানকজি উচ্চারণ করলেন, ঈশ্বর একই, তিনি সবার মধ্যে আছেন, ভেদ নেই কারুর মধ্যে। আজকের এই ভিডিওতে আমরা খুঁজব এই দুই মহান আত্মার মধ্যে কি আশ্চর্য মিল, কি সেই আধ্যাত্মিক সেতুবন্ধন যা মানুষকে শেখায় ভেদ নয়, ভক্তি সত্য পথ। চলুন প্রথমেই ছোট্ট করে পরিচয় জেনে নিই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব 1836 সালে জন্ম নেন বাংলার কামারপুকুরে। ছোটবেলা থেকেই তার একমাত্র লক্ষ্য ছিল ঈশ্বরকে পাওয়া। তিনি বলতেন যে একবার ঈশ্বরের স্বাদ পেয়েছে তার কাছে পৃথিবীর সব কিছুই তুচ্ছ। অন্যদিকে গুরু নানকজির জন্ম 1469 সালে পাঞ্জাবের তালওয়ান্ডিতে। ছোটবেলা থেকেই তার ভেতরে ছিল ঈশ্বর প্রেম, ভেদাভেদ বিরোধিতা আর মানব সেবা অসীম আকাঙ্ক্ষা। দুইজনই মানুষকে শেখালেন ধর্মের মূল কোনো আচার নয়, বরং প্রেম, সেবা আর সত্য জীবন। চলুন এবার ছোট্ট করে জেনে নিই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দর্শন। ঠাকুর বলতেন, যেমন অনেক পথ আছে গঙ্গার ঘাটে যাওয়ার, কিন্তু জল একটাই। তিনি সমস্ত ধর্মের সাধনা করেছিলেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সব কিছু। তিনি নিজে বলেছিলেন, সব পথ ঈশ্বরের দিকেই নিয়ে যায়, এক ধর্ম অন্য ধর্মকে নিন্দা করতে পারে না। আবার তিনি বলতেন, যার অন্তরে প্রেম আছে, ভক্তি আছে, সেই ঈশ্বরকে পাবে। ধর্ম মানে শুধু মন্ত্র নয়, ধর্ম মানে ভালোবাসা। তার জীবন ছিল প্রমাণ যে ঈশ্বরকে পাওয়া যায়, কেবল নাম ও বাইরের ধর্ম নয়, আন্তরিকতায় ও সেবায়। চলুন এবারে জানি গুরু নানকজির দর্শন।
গুরু নানকজি বলেছিলেন, এক ওমকার সতনাম। তিনি এক, চিরন্তন, নিরাকার, সবার মধ্যেই বিরাজমান। তিনি বলেছিলেন, মানুষে মানুষে ভেদ করো না, ঈশ্বর সবার মধ্যে সমান। তিনি সারা ভারত, আরব, তিব্বত ও মক্কা পর্যন্ত ভ্রমণ করেছিলেন এই বাণী নিয়ে, ভেদ নয়, ভক্তি, ঘৃণা নয়, প্রেম। গুরু নানকজি বলতেন, যে খাদ্য অসৎ উপায়ে অর্জিত তা খাওয়া উচিত নয়। এই একই কথা পরবর্তীতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবও বলেছিলেন, অসৎ আয় দিয়ে কেনা ভোগ্য বস্তু সাধুর মুখে তুলতে নেই। কত আশ্চর্য, তাই না? দুই যুগের ফারাক, অথচ শিক্ষা একই, সততা, প্রেম আর ভক্তি ধর্মের মূলে। এখন আসুন দেখি কি কি মিল এই দুই মহাপুরুষের মধ্যে ছিল। প্রথমত, একত্ব দর্শন। ঠাকুর বলতেন, আমি যেদিকে তাকাই দেখি সবখানেই মা, মা, মা। আর গুরু নানকজি বলতেন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তিনি মানুষ, পশু, পাথর সর্বত্র। অর্থাৎ দুজনই মানুষকে শেখালেন ঈশ্বর দূরে নয়, আমাদের ভেতরেই। দ্বিতীয়, ভক্তি ও প্রেম। ঠাকুরের ভাষায় ভক্তি মানে প্রেম, প্রেমই মুক্তির পথ। আর গুরু নানকজি বলতেন, যে ঈশ্বরকে ভালোবাসে সে সকল জীবকে ভালোবাসে। তৃতীয়, মানব সেবা। ঠাকুর শিখিয়েছিলেন জীবেই ঈশ্বর দেখা। গুরু নানকজি বলেছিলেন, মানুষের সেবা করো, সেটাই ঈশ্বর সেবা। তাই রামকৃষ্ণ মিশন যেমন সেবা ও সাধনার মন্ত্রে চলে, তেমনি গুরু নানকের প্রতিষ্ঠিত লঙ্গর প্রথা আজও মানবতার প্রতীক। চতুর্থ, ধর্মে ভেদাভেদ নয়। ঠাকুর বিভিন্ন ধর্মের সাধকদের সঙ্গে বসে বলতেন, সব পথ এক জায়গায় মেশে। আর গুরু নানকজি বলতেন, হিন্দু মুসলমানের কোনো ভেদ নেই, সবাই একই ঈশ্বরের সন্তান। পঞ্চমত, অন্তরে সাধনা।
ঠাকুর বলতেন, বাহিরের পুজো এক সময় বন্ধ হবে, কিন্তু অন্তরের পুজো চলবে সারা জীবন। আর গুরু নানকজি বলতেন, মন পরিষ্কার করো, তাহলেই ঈশ্বর তোমার হৃদয়ে আসবেন। দুজনের জীবন পথ আলাদা। গুরু নানক ছিলেন সমাজ সংস্কারক, ভ্রাম্যমাণ গুরু, মানুষের মাঝে ঘুরে ঈশ্বরের বাণী দিতেন। ঠাকুর ছিলেন অন্তর্মুখী সাধক, যিনি নিজের সাধনার মধ্যে সব ধর্মের সত্য খুঁজে পেয়েছিলেন। কিন্তু লক্ষ্য একটাই, মানুষকে ঈশ্বর চেতনায় জাগানো। ঠাকুর বলতেন, সব ধর্ম সত্য, শুধু পথ আলাদা। গুরু নানকজি বলতেন, সব নাম একই ঈশ্বরকে ডাকে। তাই এই দুই আলোক পুরুষ একে অপরের মতোই মানবতার আলো ছড়িয়েছেন। চলুন এবারে ছোট্ট করে আলোচনা করি ঠাকুর ও নানকপন্থী সংযোগের ইতিহাস। রামকৃষ্ণ কথামৃতে উল্লেখ আছে, ঠাকুরের কাছে বহু নানকপন্থী সন্ন্যাসী আসতেন দক্ষিণেশ্বরে। ঠাকুর তাদের অভ্যর্থনা করতেন নমো নারায়ণ বলে, আর তাদের সঙ্গে গুরু নানকের উপদেশ নিয়েও আলোচনা করতেন। তিনি বলতেন, নানকজি সত্য সাধক ছিলেন। তিনি যেমন কর্মের মধ্য দিয়ে ভক্তিকে দেখিয়েছিলেন, তেমনি জীবনকে করেছিলেন ধর্মের ক্ষেত্র। ঠাকুর এমনও বলেছিলেন, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু ঈশ্বর একজনই। একজন হিন্দু বলে আর একজন বলে শিখ, কিন্তু আসলে সবই সেই এক সত্যের সন্ধানী। ইতিহাস বলে, যদিও সরাসরি তাদের যুগ আলাদা, কিন্তু রামকৃষ্ণদেব গুরু নানকের শিক্ষা গভীর শ্রদ্ধা সহকারে গ্রহণ করেছিলেন। চলুন এবারে জানি আমাদের জন্য এই শিক্ষার অর্থ কী। আজ আমরা নানা কারণে বিভক্ত, ধর্মে, ভাষায়, জাতিতে। অথচ ঠাকুর ও গুরু নানকজি শেখান, মানুষে ঈশ্বর দেখা, এটাই প্রকৃত ভক্তি। ঠাকুর বলেছিলেন, যে মানুষকে ভালোবাসে না, সে ঈশ্বরকে ভালোবাসতে পারে না। নানকজি বলেছিলেন, যে মানুষের মুখে অন্ন তুলে দেয়, তার চেয়ে বড় সাধক নেই। এই দুই মহান আত্মা আমাদের পথ দেখান। ধর্ম মানে কুসংস্কার নয়, ধর্ম মানে প্রেম ও সেবা। আজ যদি আমরা তাদের শিক্ষাকে জীবনে আনতে পারি, তবে ধর্মভেদ মুছে গিয়ে সত্যিকার একতা আসবে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ও গুরু নানকজি একজন ঈশ্বরকে দেখেছিলেন কালী মায়ের প্রেমে, অন্যজন দেখেছিলেন এক নিরাকার প্রেমে। কিন্তু দুইজনই বলেছিলেন সব প্রাণীতেই সেই একই ঈশ্বর। তাদের জীবন আমাদের শেখায় ঈশ্বরের পথে যেতে কোনো ধর্মর নাম লাগে না, লাগে কেবল প্রেম, সেবা আর সততা। তাই আজ যদি আপনি সত্যিই ভক্ত হন, তবে মনে রাখবেন ঠাকুর ও নানকজির মতো হন। ভালোবাসুন মানুষকে, সেবা করুন ভগবানকে, আর বিশ্বাস রাখুন সব ধর্মের আলো শেষমেশ এক আকাশেই মিলিত হয়। সব ধর্ম এক, ঈশ্বর এক, প্রেমই সত্যপথ। জয় গুরু নানকজি, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। বন্ধুগণ, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি প্রথমবার আপনার কাছে এসে পৌঁছালে অনুরোধ রইল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে ঠাকুর, মা ও স্বামীজির বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।